আসসালামু আলাইকুম। বাইমাইল দক্ষিণপাড়া ঐতিহাসিক ফুটবল খেলা। প্রত্যেক দিন আমাদের এখানে এই খেলাটা হয়। তো আপনাদের মাঝে লাইভে নিয়ে আসলাম খেলাটা উপভোগ করার জন্য। এই যে আমাদের রাকিব, সিনিয়র এবং জুনিয়র খেলা চলতেছে। অসাধারণ একটি খেলা, সবাই যুক্ত হয়ে যান। গোলকির হাতে বল চলে গেলেন, বলটি কিক করে দিলেন সীমানার বাইরে অতিক্রম করে। বলটি চলে গেলেন সীমানার বাইরে।
তুই একটা মারলে তো সমস্যা নাই, সব মারতে মারন যায়।
রাকিব গোল দিছে আজকে তো।
মাঝখান দিয়ে ছাইরা দিলে আমরা
আরে ওইটা তো হয় না, রাকিবের হয়, এমনি তো ঢুকে গেছে বল। ওইটা আগে তো ঢুকে গেছে বল।
খালি এটা দেখবি যেন আমরা বল পাই।
কেন নাই? রাকিব আস্তে খেলো, আস্তে খেলো।
ঐতিহ্যবাহী ফুটবল খেলা।
ভাইয়া টুর্নামেন্ট খেলতেছেন নাকি আপনিও?
হ্যাঁ, না আমি ওই যে মানে গরম রোদ তো এলাই রোদে ব ব মানে লাইভ করতেছি।
উড়েন, কোনা বইছেন মিয়া? ওই যে ওই জায়গায় ভালো জায়গায় যাবে, উড়েন। আরে বিশ রোদ গেছে গা। ও রে, মানে কথাগুলো শুনবো নাকি ভাই?
হ্যাঁ শুনতেছি,
কিন্তু বিপদ।
সমস্যা নাই। খাড়াই থাকে না।
Out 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 out, offside হয় নাই, তো বল পাইছে। আগে কোকে এ আগে কই দিলাম না। ওই কাটতে রেফারি কাছে আছে, রেফারি কাছে কাট নাই, রেফারি নাই, রেফারি কাটবে না। কই বো আগে যে হোক ম্যানটা বল পাইছে কিনা, ওই করলো কিনা দেওয়াই দরকার রে ভাই।
কই গেছিলে?
গাড়ি দিতে যান নাই, গাড়িতে যান নাই।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির ভিতরে আইলাম তো রাত্রে, ওই দিনকে গেলাম যে আইলাম রাত্রে।
তখন দেখলাম আমি তো দূর বেড়ে গেছেন ওই জানি কি হাতে ওই রুমে,
ওই যে ইয়েত গেছে,
আমি মিশাই লোকে।
কিন্তু দেখলাম এন থেকে দেখছি, কিন্তু আমি আপনার পিছে পিছে যাওয়ার সাহস পেলাম না।
কোনে যাচ্ছিলে তুমি? না এটা তো খোলা হয় না।
আচ্ছা বিজয় বিজয় আবেদন করো, আমরা তো আছি, দে হোক। আচ্ছা রেফারি আছে, লাইসম্যান আছে, দে হোক।
এই ভাই, রাকিব রে বাদ দেন, হালা গাল্লা বাল বাক না বেশি।
রাকিব কোনো কথা কবি না, একটা কোনো কথা কবি না। লাইসম্যান আছে, রেফারি আছে, তোমার মনে হয় আমরা বয়ে থাকি তোমরা খেলো, আমরা বয়ে থাকি তোমরা খেলো।
ওবে ওরে রেফারি দেন, হাসানের বলারে রেফারি দেন।
কো ভাই তাহলে আইবেন না?
ও অসাধারণ, অসাধারণ একটা কি খেলা। ইয়ে আছে, আরিফও আছে।
কি অবস্থা নিয়ে যাবা? এই তিনটা গোলের ভিতরে একটা গোল হইছে ঠিক, এক আছে সব ভুয়া তিনটাই।
রেফারি কইতেছে বুয়া, রেফারি কইতেছে গোল বুয়া।
না না, এর আগে ধরছে বল ঘুরে গেছে গা।
শুনতে গাইনি?
আও ওই মিডল মার্কার লেফট ফাইদা দাও।
হ্যাঁ হ্যাঁ, না এমনি হয় না, এমনি ভিডিও ইয়ে হয় না, লাইভ হয় না।
ভিডিও করে আবার।
এক ঘন্টা ভিডিও করতে হবে, তাহলে যে আস্তে আস্তে ইয়ে হবো।
প্রতিদিন
ও
আমার তো এই পাশ ভাই, আমার তো ওই পাশ না ভাই। আমরা আছি ভাই, টেনশন করো না ভাই, এই লাইটটা ওই আঙ্গুল কর না।
টেনশন করো না, খেলো খালি।
না, রেফারি খুব সুন্দর দায়িত্ব পালন করতেছে।
ভাই না হেন, আরে ভাই না হেন, মানে সুন্দর জায়গা একবার পুরা মনে করেন যে স্টেডিয়ামের যে রেঞ্জ আছে না, ওই সিস্টেম হয়ে গেছে।
কর্নার হয়েছে।
সিঁড়িটা তো হুদাই ভাঙছে, ঠিক না ভাই? একবার বেহুদা সিঁড়িটা। গেছিলেন কোন জায়গায়?
না এমনি ভালো লাগলো গেলে কি পড়া লাগে?
ও হ্যাঁ,
সময় লাগে।
পিছলা মা মাটাকে খেয়াল কত বল বল তো লাগে। ও লাল আর সাদা গেঞ্জি না? এই সুজিত ভাই, সুজিত ভাই বলের সুদা দৌড় দিব দুই হাতে এমনি করে, বুঝছেন?
গেঞ্জি বানাইছ ওরা।
দুইটা দিয়া বড় মনে হয় বল
বল চলে গেলেন সীমানার বাইরে।
বারে দিতি এ লোকমান 12 শট দিবি। কি হলো আজ কি এই ভাই কোন দিক বলবো? না না লাগে নাই।
চলতে আছে তো, চলতে আছে তো। বল চলে গেছে সীমানার বাইরে। নিয়ে।
ভিডিও করেন। হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, সবাই যুক্ত হয়ে যান। সাইডে হয়ে গেছে। মেল নাই।
খেলবা একবার ফ্রন্ট সাইডে, তুমি অফ সাইডে খেলবা না বাবু। খেলনা দুই সাইডে গুতায় ফালা দিবা, বাল ফালা নিয়ে যাবে।
তো পারি না খেলে এমনি, তারপরে শুকনো
দূর খেললাম না কুপের লিগা, তোমার মতো দুটা বিলাস তো সাইডে লাগে দিদি। দৌড় দিবা পিছলা মনে করছো তিন না ফাইডা হাত তো ভাঙ্গা মনে করছো বিপদ।
কেন? না না না।
ও এমন।